বের হয়ে দেখেন।
হ্যাঁ, তুমি তোমার তো সাহস কম না, আর তুই তখন বাড়ি যাচ্ছ নি? কেউ যদি দেখো।
দেখলে আর কি তো সম্মানিত আক্কেল আলী মেম্বারে chumki বেগমর বাড়িতে ইয়া তার লগে প্রেম করিয়া জনসেবামূলক কাম করা, আর কি তুই তো।
আহা হা হা, যৌনসেবামূলক কাজ করে আমার বাড়িতে এসে নাইনি, আব্বাই দেখলে খবর আছে।
ধুর, তুমি এক মাত দিলাই বুঝছো নি? তুমি কি তা আক্কেল আলী মেম্বারের ব্যাপার মনে করনি? জিন্দেগানিতে না, আক্কেল আলী মেম্বার আক্কল লইয়েও আক্কেল আলী মেম্বার হয়েছেন। এই মুহূর্তে তোমার আব্বা মিস্টার মানিক মিয়া, আমার হরবু শ্বশুর, তোমার নানা বাড়ির বিচারে আছেন। আমিও সেখানে যাচ্ছি, ওখানে ওনার সাথে শ্বশুর দামানদের দেখা হবে, কোনো চিন্তা নাই।
ও আচ্ছা, মিস্টার আক্কেল আলী সব খবর লইয়া তারপরে chumki বেগমের বাড়িতে এসে নাইনি, তো বিচারও চাইতা এবার হানা দিছুন হেনে।
এবার এখানে এলাম বুঝো না, বিচারও যাইবার আগে সুইট হার্ট এক নজর দেখার লাগি।
ও শোনা গো, সুইট হার্ট রে এখন যা দেখার লাগে তো তাহলে বাড়িতে তাইনি, আশেপাশে যদি কেউ দেখেন আক্কেল আলী মেম্বারের গলাত ঘন্টি বাজাইব।
তো বাইরে তো আমাদের কিতা করতাম, তোমার তো সবসময় ফোনও দৌড়ানি যায় না, তুকাইও ভাই না কোনা আসো, ও তাহলে তো বাইরে আইলাম। আচ্ছা এক কাম করো, এখন সময় খুব শর্ট, আক্কেল আলী মেম্বার বিচারও যাইতা, মুঝে সামথিং প্যার করে ফেলো।
ও সোনা মাই গো, তোমার তো দেখি পা থেকে মাথা পর্যন্ত পুরাটাও হয়ে যায়। ওইসে আর পেয়ার উঠলে পারাই লাগতো না, এখন যাও
এক ধরে বিচারও যাইলাম।
বিচার যাও, তাড়াতাড়ি যাও হইছে,
আরে এই যাওয়ার সময় সময় পাইলে আইতাম না এক।
আর আওয়া লাগতো না, আব্বাই যাও যাও না যাও।
তো যাইলাম কেউ যাই কি?
আস্তে একটা পাগল, বিচারে যেতে আইছো বাজি, কেউ আবার দেখো দেখলো তো আব্বার কাছে বিচারও দিয়ে।